আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিছু বাচ্চা হচ্ছে আপনার যাবে ঢাকার উদ্দেশ্যে। তো আলহামদুলিল্লাহ আমরা হ্যাচিং থেকে নামাইয়ে তারপরে বাচ্চাগুলোকে এ গ্রেডের দেখে বাছাই করে এক ভাইকে দিতেছিলাম খাঁচার মধ্যে ভরে। কারণ ভাই হচ্ছে 2 দিন আগেই আমাদের কাছ থেকে অর্ডার করেছিল প্রায় 200 পিস বাচ্চা। তো আমরা আমাদের মতো করে বাছাই করে বাচ্চাগুলো আমরা দেওয়ার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যতটুকু পারি মানুষদেরকে ভালো মানের এ গ্রেডের বাচ্চাটা দেওয়ার চেষ্টা করি। আর অবশ্য আপনারা যারা অর্ডার করবেন, আপনাদের ক্ষেত্রে কখনোই অগ্রিম টাকা নেওয়া হয় না, অগ্রিম টাকা নেওয়া হয় না। আর আপনারা অবশ্যই প্রতারণা হইতে সাবধান থাকবেন, প্রতারক থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা অরিজিনাল জাতের মাল্টি কালারের টাইগার মুরগির বাচ্চা খুঁজতেছেন, আমাদের সাথে ইনশাআল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। তো অনেকেই টাইগার মোরগ পালন করার ক্ষেত্রে, বিশেষ করে শীতকালীন সময়ে টাইগার মোরগ পালন করার ক্ষেত্রে খুব ভয় পায়। আবার অনেকে ফাউমি মুরগি পালন করতে চায়। তো আমি মনে করি টাইগার মোরগটা রোগ প্রতিরোধ ক্ষমতায় অনেকটাই মানে শক্তিশালী বা রোগ প্রতিরোধ ক্ষমতায় অনেকটাই এগিয়ে। কাজেই টাইগার মোরগটা আমি মনে করি শীতকালীন সময় হোক বা অন্য সময় হোক, মোরগটা পালন করা বেস্ট। কারণ এটা ডিমের যেমন চাহিদা বা ডিম যেমন ভালো দেয়, ঠিক তেমনি বাচ্চারও প্রচুর পরিমাণ চাহিদা থাকে এবং বাচ্চারও খুব ডিমান্ড থাকে। তো হয়তোবা সবাই টাইগার মোরগটাকে পালতে পারে না। আর টাইগার মোরগটা পালতে গেলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। অনেকেই নতুন অবস্থায় বা নতুন উদ্যোক্তা হইতে গিয়ে ধৈর্য হারিয়ে ফেলে। প্রাথমিক অবস্থায় কিছুটা ঘাটতি আসলেও ধীরে ধীরে যখন আপনার এই ব্যাপারে অভিজ্ঞতা হবে, তখন আর তেমন ঘাটতি আসবে না। এই জন্য ব্যবসার ক্ষেত্রে বা উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধরতে হবে, নতুবা আপনি সফলতার মুখ দেখবেন না কখনোই। এই জন্য টাইগার মোরগটা আমার মতে অনেকটাই ভালো, অনেকটাই বেস্ট পালনের ক্ষেত্রে, রোগ প্রতিরোধের ক্ষেত্রে এবং সব দিক দিয়ে মিলাইয়া টাইগার মোরগটা আমি মনে করি পারফেক্ট। তো আলহামদুলিল্লাহ আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করছি। আপনাদের কাছে দোয়া চাই যেন সঠিক সময়ে আমরা মূল গন্তব্যস্থানে পৌঁছতে পারি। আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।